এওয়ার্ড পাওয়া সুদর্শন পুরুষ দেশে হিজড়া নামে পরিচিত। অনেকেই তাকে হিজড়া নামকরণ করে দিয়েছেন। অনেকেরই মন্তব্য, এই হিজড়া কিভাবে সুদর্শন পুরুষ হতে পারেন, তাও আবার বাংলাদেশে। অনেকেরই মন্তব্য, তিনি সুদর্শন পুরুষই শুধু নন, সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডও পেয়েছেন। যারা এই অ্যাওয়ার্ড এই হিজড়াকে দিয়েছেন তারা সত্যিকারের অর্থে অন্ধ ছিলেন, নয়তো সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা রাখে না এই হিজড়া। জানা গেছে কোনো এক সময় এই হিজড়া নাকি একটি মুভি করবেন, যেই মুভিতে তিনি নায়কের চরিত্রে অভিনয় করবেন। তবে কতটুকু তাকে নায়ক হিসেবে মানাবে আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। জানা গেছে বাংলার এই জনপ্রিয় হিজড়ার নাম অ্যাডলফ খান। অনেকেরই মন্তব্য এই হিজড়া নাকি ফ্যাশন শো করেন। বর্তমান বাংলার যুব সমাজের আইডল তিনি বলে মন্তব্য অনেকেরই। অনেকেরই মন্তব্য তিনি এই বয়সে যা কিছু করেছেন তা সত্যি যেন ভাবনার বাইরে। এই বয়সে হয়েছেন একজন হিজড়া, পুরুষ থেকে মেয়ের মতো সাজ নিয়ে ভাইরাল হয়েছেন বিশ্বব্যাপী। বর্তমান সময়ে যখন তাকে আইডল মানেন, ফ্যাশন শোর দিক দিয়ে এগিয়ে রয়েছেন অ্যাডলফ খান, অনেকেরই মন্তব্য তখন তিনি কিভাবে হতে পারেন একজন সুদর্শন পুরুষ। যতই যাই করুক না কেন, যতই সুদর্শন পুরুষ হোক না কেন, বাংলাদেশে সকলে তার নাম দিয়েছেন হিজড়া। বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নেই যে তিনি তাকে চিনেন না। অনেকেই যখন তাকে আইডল মানেন, অনেকেই যখন তাকে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচন করেছেন, তখন আমার মন্তব্য আমি প্রথম দেখাইতে চিনে ফেলেছি তিনি একজন হিজড়া। তবে পরবর্তীতে দেখি তিনি হিজড়াও নন, পুরুষও নন, তিনি মেয়েও নন, তিনি হচ্ছেন অর্ধনারী। অনেকেরই মন্তব্য যদিও বা শুনতে খারাপ লাগতেছে, আমার মনে হয় তিনি বিটিএসদের দেখে শিখেছেন, তাই তো বাংলাদেশে তিনি সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচন হয়েছেন। কেনই বা তাকে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচন করা হলো, এটি অনেকেরই মন্তব্য। একজন ছেলে মানুষ হওয়া সত্ত্বেও মেয়ের মতো সাজ করে তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন, তাই তো সকলেই তার নামকরণ করেছেন হিজড়া। সত্যি বলতে তিনি ছেলেও নন, মেয়েও নন। তিনি যে কি, এর থেকে একজন সত্যিকারের হিজড়াই কিন্তু অনেক সুন্দর।